আল্লাহ পাকের বান্দাগণ, এজন্য মাওলানা হতে পারলেন না, মুফতি হতে পারলেন না, মুহাদ্দিস হতে পারলেন না। আপনি যদি বেশি বেশি সকাল সন্ধ্যা জিকির করে করে যদি জাকিরের খাতায় আপনার নামটা উঠে যায়, আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে আপনাকে আরশ মুআল্লার নিচে ছায়া দান করবে। সাতটা দল কিয়ামতের ময়দানে আরশ মুআল্লার নিচে ছায়া পাবে, তাদের মধ্যে ওই একটা দল যারা দুনিয়াতে জিকির করতে করতে আল্লাহর মহব্বতে কিংবা আল্লাহর ভয়ে দুই চোখের পানি ছেড়ে দিয়েছে। খোদা কি কসম, যেই দু চোখের পানি যে চেহারার মধ্যে আসবে আল্লাহর ভয়ের পানি, মহব্বতের পানি, আল্লাহর রাসূলের ইশকে মহব্বতের পানি, আহলে বায়াতের ইশকে মহব্বতের পানি, ইমামে হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমার ইশকে মহব্বতের পানি, ওই চেহারা চিরকালের জন্য জাহান্নামের জন্য হারাম হয়ে যাবে।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, সিরাজিয়া দরবার শরীফ।
এজন্য আল্লাহর আশিক হন, দুনিয়ার আশিক হবেন না, শয়তানের আশিক হবেন না, সম্পদের আশিক হবেন না, আল্লাহর আশিক হবেন। আল্লাহর আশিক হলে, নবীর আশিক হলে কিয়ামতের ময়দানে আল্লাহ এবং নবী আপনার জন্য কি করবে? যে চিরস্থায়ী শান্তিনিকেতনের ঘর, জান্নাতের দরজা খুলে দেবে। আল্লাহ পাক আমাদের সকলকে আল্লাহর আশিক, নবীর আশিক হিসেবে কবুল করুন, আমিন। আর ওয়াজ শুনবেন নি, মন চান নি, বারোটা তো বাজে গেছে। শেষ একটা শেয়ার বলে দুই একটা কথা বলে আমি মুনাজাত করে দেব। আল্লাহর একজন আশিক যেই শেয়ার লিখেছেন, মা হাওয়ায়ত কে তা এক মস্তে ফস্তাদে ফস্তে ম্যাশ, মা হাওয়া এসকে তা এক মস্তে ফস্তাদে ফস্তে ম্যাশ, সুফিয়া রাখার কাগার দেহ মারে রোরসুন। আল্লাহু আকবার। তিনি বলেছেন যে ভেড়ার লোম আছে না, চিনেন নি? ভেড়ার পশম চিনেন কিনা? ওই ভেড়ার পশম দিয়ে যদি রশি পাকানো হয়, দড়ি যে তৈয়ার করা হয়, তাহলে সেই রশি, সেই দড়ি গাধার গলায় উঠে। কোথায় উঠে? গাধার গলায় উঠে। আর যদি ওই পেশা ভেড়ার পশম দিয়ে খেরকা বানানো হয়, সেই খেরকা আল্লাহর বন্ধু সুফিদের গায়ে উঠে। তাহলে একটা জিনিসের দুইভাবে ব্যবহার করা যায়। একই ব্রিক ফিল্ড থেকে যদি একই ব্রিক ফিল্ড থেকে যদি মন্দির বানানো হয়, তাহলে সেখানে পূজা চলে। আবার একই ব্রিক ফিল্ড থেকে যদি মসজিদ বানানো হয়, সেখানে আল্লাহর ইবাদত চলে। একই ব্রিক ফিল্ড থেকে যদি যে মক্তব মাদ্রাসা বানানো হয়, সেখানে কোরআন হাদিস তেলাওয়াত চলে। আর একই ব্রিক ফিল্ড থেকে যদি টয়লেট বানানো হয়, সেখানে পেশাব পায়খানা চলে। তাহলে একই জায়গা থেকে দুইভাবে ব্যবহার, একই জায়গা কি মানে একই জিনিস দুইভাবে ব্যবহার করা যায়। আপনি এই জবান দিয়ে জিকিরও করতে পারবেন, এই জবান দিয়ে দরুদ শরীফও পড়তে পারবেন, এই জবান দিয়ে আপনি কোরআন তেলাওয়াতও করতে পারবেন, এই জবান দিয়ে আপনি কাউকে ভালো উপদেশ দিতে পারবেন, আবার এই জবান দিয়ে আপনি গালিগালাজও করতে পারবেন, এই জবান দিয়ে আপনি মিথ্যা সাক্ষী দিতে পারবেন, এই জবান দিয়ে আপনি মিথ্যা কথাও বলতে পারবেন। তাহলে জবানকে দুইভাবে ব্যবহার করা যায় কিনা? অর্থাৎ বেড়ার পশম দিয়ে যদি রশি পাকানো হয়, সে রশি আর সুফিদের গায়ে ওঠে না, সেটা গাদার গলায় ঝুলে। কোথায় ঝুলে? গাদার গলার দাম বেশি নাকি সুফিদের গায়ের দাম বেশি? আর যদি খেরকা বানানো হয় পশম দিয়ে, তাহলে সেটা কোথায় কোথায় সুফিদের গায়ে, অর্থাৎ একটা ভালো জায়গায় চলে যায়। ঠিক তদ্রূপ আমাদের এই জীবন চলে যাচ্ছে। এই জীবনকে আপনি ইচ্ছা করলে বিনা কারণে খরচ করতে পারবেন সময়টাকে, ইচ্ছা করলে আপনি দুনিয়ার কাজে খরচ করতে পারবেন সময়টাকে, আবার ইচ্ছা করলে জিকিরের মাহফিলে এসে, নামাজে এসে, বিভিন্ন ধরনের তালিমি জলসায় এসে যদি আপনি সময় দেন, তাহলে আপনার জীবনটা ধন্য হয়ে যাবে। আপনার এই সময় কিয়ামতের ময়দানে আল্লাহর কাছে আপনার জন্য সুপারিশ করবে। আর যদি ওই সময়টা যদি আপনি বাজে বাজে আড্ডায় কাটান, টেলিভিশনের দুয়ারে, মোবাইলের মধ্যে বিভিন্ন আজে বাজে ছবি দেখে কাটান, ওই সময়টা কিয়ামতের ময়দানে আপনার বিরুদ্ধে সাক্ষী দিবে। আল্লাহ পাক আমাদের সকলকে বুঝার আমল করার তৌফিক দান করুন। সদর শুনি সাল্লাল্লাহু। সবাইকে শরীক করা আর কি।
হুজুর কেবলা ইজাজত দিয়েছেন, আপনারা আগত মাহফিলে শরীক হয়েছেন। এখন আমার যারা যা আছে তা দিয়ে বের হয়ে যান।
বাইরে বাইরের মাগুলো একটু বন্ধ রাখেন, বাইরের মাগুলো কিছু বন্ধ রাখেন।